তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর হ্যাঁ, এখনও যারা যারা প্রেম শুরু ভিডিওটি দেখোনি সেই ভিডিওটা সবাই দেখে আসো। পল্লিগ্রাম টিভি চ্যানেলে এই ভিডিওটা পেয়ে যাবে। এই ভিডিও থেকে তোমরা কি কিছু শিখেছো? যদি কিছু এখনও শিখতে না পারো তাহলে তোমাদেরকে আজকে বলবো যে এই ভিডিও কবে আসবে ও এই ভিডিওর মূল উদ্দেশ্যটা কী, এই ভিডিওর কাহিনীটাই বা কী। তোমরা তো দেখেছিলে এক রাখাল, সে তার প্রেমিকার বিয়ে হয়ে যাওয়ার জন্য সে একটি গান করছিল, আর সেই টাইমে পাশে বাড়ি থেকে একটি মেয়ে গানটা শুনে ফেলেছিল, কিন্তু তার গলা এত সুন্দর, কিন্তু সে তো রাখাল, তাকে চান্স দেবেই বা কে গায়কের। তখন সেই মেয়েটা সেই রাখালটাকে চান্স দেওয়ার সুযোগ করে দেয়। কিন্তু সেই রাখালটা এত সুন্দর গায়ক ছিল যে মানে কণ্ঠটাই শুনলে মানুষের ভেতরে একটি ফিলিংস হয়ে ওঠে। যখন সেই রাখালের গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যায় তখন সে রাতে শুয়ে শুয়ে সেই কান্নাটা ও গানটা করতে লাগে। আর তখনই সে নদীর পাড়ে একদিন ছাগল চড়াচ্ছিল, তখনই হঠাৎ করে দেখে যে নদী ভেসে আসছিল সেই গায়ক সিঙ্গারের সেই গার্লফ্রেন্ডটা। কারণ সেই সিঙ্গারের গার্লফ্রেন্ড এই নদীতে কী করে আসলো? এই নদীতে আসার মূল উদ্দেশ্য হয়েছে কারণ তার জোর করে বিয়ে হচ্ছিল। হঠাৎ করে সে গাড়ি থেকে নামিয়ে ব্রিজের ওপর থেকে লাফ মারে, আর তখন সে রিয়াদের সাথে সেই মেয়েটা দেখা করতে আসে। তখন বলে যে তোমাকে আমি কলকাতায় নিয়ে যাব, তোমাকে আমি গানের সুযোগ দেবো। কিন্তু রিয়াজ বলে ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি যাব। কিন্তু রিয়াজের বাপ মা কেউ ছিল না, সবাই মরে গিয়েছিল। রিয়াজ তার বড় আব্বার কাছে খাবার খাতো আর বড় আব্বা ছাগল ওনাকে মাঠে নিয়ে যেত। কিন্তু সে যখনই বলল যে আমি কলকাতায় যাব, তখন তাদের মুখ সবাই বেজার হয়ে গেল। কারণ দেখছে যে একে দিয়ে তো বাড়ির সব কাজ করে নি, এ যদি কলকাতায় চলে যায় তাহলে বাড়ির সব কাজ করবে কে? তখন বলে না, তোর যাওয়া হবে না। আর তখন সবাই মিলে রিয়াজকে মারতে শুরু করে দিল। হঠাৎ করে রিয়াজ কিছু না ভেবে আবার সে একদিন ছাগল চড়াচ্ছিল। তখন সে মেয়েটা গিয়ে বলছে, তুমি এরকম করছো কেন, তুমি চলো না আমার সাথে কলকাতায়। আর তখন সে রিয়াজের গলায় কান্না করে বলছে, আমরা গরিব, আমাদের কষ্ট কেউ বোঝে না, আমি প্লিজ আমি এখান থেকে কোথাও যাব না। আর তখনই সে মেয়েটা রিয়াজের বাড়ি গিয়ে রিয়াজের বড়মাকে বলে যে তোমার রিয়াজকে আমরা নিয়ে যাব কলকাতায়, কিন্তু হ্যাঁ সেই 40,000 টাকাটা যে তার মায়ের চিকিৎসার জন্য ধার নিয়েছিল, সেই টাকাটা দেওয়ার পর সে মেয়েটি সেই রিয়াজকে কলকাতায় নিয়ে যায় আর কলকাতায় নিয়ে গিয়ে তাকে একটি গানের ক্যাসেট সুযোগ দিয়ে দেয়। এই কাহিনীটি সত্যি একটি খুব মূল্যবান কাহিনী। তখন সে গান গাইতে শুরু করলো আর তার গান আস্তে আস্তে সোশ্যাল মিডিয়ায় অনেক ছড়াতে লাগলো, সব ভাইরাল হয়ে গেল। কারণ গানটা যেন সত্যিই খুব সুন্দর গান। এই ভালোবাসার মানুষ যার হারিয়েছে তার জন্য এই গানটি খুব সুন্দর একটি গান হয়ে উঠেছে। রিয়াজের গলা এতই সুন্দর ছিল যে সে পড়েছিল এক মাঠে, এই মেয়েটি তাকে এনে দিল কলকাতায় ক্যাসেট করার সুযোগ। সে গান গাইতে গাইতে তার প্রেমিকার কথা মনে করছিল আর কাঁদছিল। এই প্রেমিকার সাথে কী কী সিন হয়েছিল, আগে কী কী ঘটনা ঘটেছিল। রিয়াজ তো জানে না যে তার প্রেমিকার বিয়ে করেনি, সে বিয়ে বাড়ি থেকে লাফ মেরে পালিয়ে গেছে, নদীতে ভেসে গেছে। তখন সে তার প্রেমিকা সেই রেডিওতে গান শুনছিল আর কান্না করছিল, বলছিল রিয়াজ তুমি কোথায়? কিন্তু রিয়াজের এত গান ভাইরাল হয়ে যাওয়ার পর রিয়াজ একটি সুবিখ্যাত গায়ক হয়ে ওঠে। আর তখনই সে তার গার্লফ্রেন্ড দেখতে পায়। পার্ট 2টা এক মাসের মধ্যে দেওয়া হবে।